সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে জয়পুর এলাকা থেকে প্রচার শুরু করলেন ইন্ডিয়া জোট প্রার্থী রতন দাস। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। একই সঙ্গে ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনেও এদিন জয়পুর এলাকায় প্রচার করা হয়েছে। আবেদন জানানো হয়েছে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহা ও রতন দাসকে বিপুল ভোটে জয়ী করার। এদিনের প্রচার কর্মসূচিতে ব্যাপক সংখ্যক বামফ্রন্ট এবং কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এপ্রিল চিহ্ন হচ্ছে কাস্তে হাতুড়ি তারা। আশিস আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি, বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের এলাকা TRIPURA রাজ্য কমিটির সম্পাদক বিধানসভা।
দারুণ সাড়া পাচ্ছি, শুধু এই রামনগর বিধানসভা কেন্দ্রে না, সারা TRIPURA রাজ্যেই। এবং মানুষ গত দশটা বছর যে অরাজকতা দেখেছে, দেশকে ধ্বংস করার যে লীলা দেখছে, এর থেকে দেশকে মুক্ত করার জন্য এবং নিজেদের অধিকারকে পুনঃস্থাপিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এটা এই রামনগর বিধানসভা কেন্দ্রেও তার প্রতিফলন দেখা যাবে।